এ দেখো পাবনার সাল বালেক করছি।
আরে সুধরো রে अभी তো।
কি অবস্থা ভাবিস সাবাল ভাইস্তি? আমার বাড়িও পাবনা, কি করছাও কও শুনতেছি।
পাবনা জেলা আমার পাশের জেলা, আমি পাবনা জেলাকে অনেক ভালোবাসি।
বলেন কি?
তা তো অবশ্যই, পাবনা জেলার পাশেই কুষ্টিয়া জেলা, শুধু লালন শাহ সেতুটা পার হওয়া লাগে।
আচ্ছা।
কিন্তু কিছু কিছু পাবনার ছাপড়ে পোড়া বানাতে।
না না বড় ভাই, এই কথাটা তো মানা যায় না।
लेकिन एक সেকেন্ড। আমাকে নিয়ে যারা রোস্ট করতেছো,
তুমি কোন চ্যাটের বাল ভাই যে তোমাকে লিয়ে রোস্ট করা লাগবে?
তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বাপের কাছে ছেলে অন্যায় করলে সবসময় বাপ ক্ষমা করে যায়।
কথাটা তো মন্দ বলনি ভাই, কিন্তু বাপ হইতে তো যোগ্যতা লাগে। তোমার মতো গাঁজাখোরের কি যোগ্যতা আছে?
আমি তো তোমার আব্বা, তাই আমাকে নিয়ে রোস্ট করেছো, ক্ষমা করে দিলাম, যাও।
ওরে আব্বা, মানে পুরা পাবনা জেলার আব্বা। আসো বাপজান, পাবনাতে আসো, তোমাকে সেটার পাত দিয়ে কিভাবে পিনিক কাটানি লাগে পাবনার সালপাল ঠিকই জানে।
এখন আমাকে নিয়ে যেতে রোস্ট করা করো, মানে বাপ গুলি যেতে মানতে চাও সেটা রোস্ট করবাই, করতে থাকো, যাও।
ওরে বড় ভাই, কি জবাব দিলি এ কিন্তু আর কোনো কথাই খুঁজে পাচ্ছি নি। আহ, একটা কথাই বলতে চাই। আর হ্যাঁ, এই ডেট ফেলালা গাঁজা খাওয়া বাদ দিস বুঝলু, মানে নিজের এলাকায় গাঁজা পাইস তো, তাই ডেট ফেলতাও মানিস নি, ওইটাই খাইস।